প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ভিয়েতনামের আটাবিহীন গামলেস কাঁঠালের চারাগুলো, যেগুলো জিও ব্যাগ সেটআপের এবং অনেক সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির। ডালপালা দেখলে মাশাআল্লাহ আপনার পছন্দ হবে গাছগুলো। দেখেন আমি গাছ দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটি চাল জাত একদম অর্থনৈতিক, আমাদের মাদার গাছ থেকে কলম করা এবং প্রত্যেকটি গাছই অনেক ঝাঁকড়া এবং ঝোপালো। প্রত্যেকটি গাছের চেহারা দেখেন মাশাআল্লাহ একদম মাথা নষ্ট করা। দেখেন ডালপালা দেখেন, এই গাছগুলাই এই বছরই ব্যাপক পরিমাণের কাঁঠাল আসবে। কাঁঠাল গাছগুলো দেখি আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই গাছগুলো 8-10 গ্যালন জিও ব্যাগে সেটিং করা আছে। আর এই গাছগুলো নিয়ে যে খালি আপনি এভাবেই ছাদে রাখবেন। 6 মাসের খাবার দেওয়া আছে। 6 মাস পরে আপনি কি কি খাবার দেবেন জিও ব্যাগে? জিও ব্যাগে খাবার দেবেন ভার্মি কম্পোস্ট, গোবর সার, টিএসপি, এমওপি, এগুলা দেবেন হালকা পরিমাণ টিএসপি, এমওপি। আর যে ভার্মি কম্পোস্ট, গোবর সার এগুলা দেবেন খুবই হচ্ছে কম, একদম সামান্য। আপনারা যারা ছাদ বাগানে গাছ চাষ করেন বা গাছ লাগান, তারা আমাদের থেকে কিছু ইন্ডিয়ার থেকে আমরা যে অনুখাদ্যগুলো আসি, এই অনুখাদ্যগুলো আপনারা নিতে পারেন। খুব ভালো কাজ হয় এবং ভালো মানের চারার কোয়ালিটি সুন্দর থাকে এবং চকচকে রাখে এবং গাছের শিকড় বৃদ্ধি করে, গাছের ফলন বৃদ্ধি করে। আমরা এটা নিয়ে একদিন প্রতিবেদন করব। প্রত্যেকটা ভিডিওর পরে আমরা কী কী সার, কী কীটনাশক, কী ওষুধ দেবেন বিস্তারিত দেখাই দেওয়ার চেষ্টা করব। এতদিন তো একরকম ভিডিও করেছি, এখন থেকে আরেকটু ভিন্ন কোয়ালিটির ভিডিও করব আশা করি। যারা এই কোয়ালিটির গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা বলে মোল্লা নার্সারিতে এই কোয়ালিটির গাছগুলো পাবেন। দেখেন আমাদের কাছে শুধু একটা গাছই এমন না, আমাদের কাছে যে গাছগুলো আছে প্রত্যেকটি গাছ মাশাআল্লাহ, আমাদের প্রত্যেকটি গাছই হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির। গাছের গ্রোথ এবং গাছের চেহারা দেখে আপনার কি মনে হচ্ছে? এরকম কোয়ালিটির গাছ আমাদের কাছে বহুত অ্যাভেলেবেল আছে, যে গাছগুলো খালি মাত্র মোল্লা নার্সারিতে পাচ্ছেন এরকম সেটিং করা। আপনি নিয়ে যাবেন রেডি, বাড়া ভাতে ঘি ঢেলে খাবেন এই গাছগুলোতে। আর 1 থেকে 2 মাসের ভিতরে আবার ফল এসে লোড হয়ে যাবে। আমরা এখন ফল আসলেও রাখবো না। অনেকে বলেন ফল সহ গাছ দেন ছোটো গাছে, আমরা রাখতে চাই না। কেন? ফল সহ গাছ রাখলে গাছ বৃদ্ধি কম হয়, ছোট থাকে, গাছের গ্রোথ হয় না। এই জন্য আমরা গাছ বড় করার পরে যদি ফলটা নেই, তাহলে তখন আমার গাছে 12 মাসই ফল আমি রাখতে পারবো। আর আমার গায়ে যদি শক্তি না থাকে, আমি 2 কিলো 3 কিলো দূরে যাব কি করে? একটা ইয়াং মানুষ যেমন দৌড়তে পারে, একটা মুরব্বী মানুষ বলো ওই রকম দৌড়তে পারে না। আমার গায়ে যে শক্তিটা আছে, আমার বাবার গায়ে ওই শক্তিটা এখন আর নাই। আমি যতটুকু কাজ করতে পারবো আমার বাবা বলো করতে পারবে না। ঠিক তেমনই এই গাছ ছোটোবেলার থেকে ফল নেওয়ার চেষ্টা করবেন না, গাছটা একটু বড় করে নিয়ে একটু বড় হলে তারপরে ফল নেন। এই ফল নেওয়ার পরে বলো ফল চলে আসবে। আর ভিয়েতনামের আটাবিহীন গামলেস কাঁঠাল যে একবার খাবে, আমি চ্যালেঞ্জ থাকলে তাদের প্রতি, তারা এই গাছ কিনলে, এই গাছে কাঁঠাল খেলে বাংলাদেশের দেশি কাঁঠাল খাওয়ার কথা তো ভুলেই যাবেন। আর এই যে কাঁঠালের চারাগুলো দেখছেন, এর থেকে যে ফলটা ধরবে আপনি নিজ হাতে ছিঁড়ে খাবেন, এর বলো আলাদা একটা মজাই আলাদা আছে। তা আমি আপনাদেরকে এই কোয়ালিটির গাছগুলোর কেমন দামগুলো বলো আপনার ভিডিও শেষে বলে দেবো, আমাদের সাথেই থাকবেন। আমরা আরও গাছ দেখাবো আপনাদেরকে। মাশাল্লাহ, এই দেখেন প্রত্যেকটি গাছ প্রিমিয়ার কোয়ালিটির, দেখেন মাশাল্লাহ প্রত্যেকটি গাছ দেখেন। এই যে আমরা যদি একটু দেখাতে দেখাতে যাই আমাদের গাছগুলো কেমন সুন্দর, ঝাঁকালু, সতেজ, সুন্দর। এক কথা আগে আছে দর্শনদারি, তারপরে হচ্ছে আপনার গুণ বিচারি। আপনার যদি গাছের চেহারাই ভালো না হয়, গাছের গ্রোথই ভালো না হয়, তাহলে কি হবে, আপনার গাছের ফলনটা কেমন আসবে বলেন? আপনি যদি না খান বা আপনার গায়ে শক্তি না থাকে, তাহলে বলো ভালো কাজ করতে পারবেন না, আপনার চিন্তা ধারণা চেঞ্জ হয়ে যাবে। এই জন্যই আমরা বলি যে আপনারা ভালো যে গাছগুলো খুঁজছেন সে গাছগুলো বলো দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ, যে গাছগুলো প্রিমিয়ার কোয়ালিটির। বাংলাদেশের ওয়েদারে যে গাছগুলো দেখছেন, গাছগুলোর বাংলাদেশের প্রত্যেকটা ওয়েদারে এই গাছগুলো হবে। আর এই গাছগুলো সুন্দর, একদম একটা সুদর্শন পুরুষের মতন। আমাদের কাছে যে গাছগুলো আছে দেখেন প্রচুর কাঁঠালের গাছ, এই দেখেন জিও ব্যাগ সেট আপের প্রচুর চারা। এই দেখেন এখানে যদি দেখি, এখানে আবার নতুন করে জিও ব্যাগ করা হয়েছে, তারপর এদিকে যে আগের যে জিও ব্যাগ করা, এসব গাছগুলোর চেহারা গঠন প্রত্যেকটি গাছ, আমি বলো আপনাদেরকে গাছগুলো খালি দেখানোর জন্য একটু ছুটে বেড়াচ্ছি যে আমাদের কাছে বলো অল্প কাঁঠাল নেই, বহুত কাঁঠালের চারা আছে। দেখেন কাঁঠালের চারাগুলো দেখেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। চলে আসেন একটু কাছ থেকে যদি দেখান চারাগুলো, তাহলে আমার মনে হয় আমার দর্শকরা ভালো দেখতে পারে এবং ভালো বুঝতে পারে। আসেন দেখেন গাছের কোয়ালিটি দেখেন, গাছের কোয়ালিটিতে দাম দেবেন, আপনি তো আর আমার দেখে দাম দেবেন না। এই গাছগুলো একদম বট গাছের মতন ঝাঁকড়া, এরকম একটা গাছ করতে বলে অনেক দিন সময় লাগে আমাদের, অনেক খাবার, অনেক ট্রিটমেন্ট, অনেক যত্ন। আমার ছেলের যেভাবে যত্ন করি, আমার মেয়েরকে যেভাবে যত্ন করি, আমার বাবা মাকে যেভাবে যত্ন করে রাখি, এই গাছটাকেও বলো আমি সেভাবে যত্ন করি। এই গাছ আমার কাছে খুব ভালো লাগে, গাছ আমার প্রেম, গাছ আমার ভালোবাসা। কারণ এই গাছ দিয়েই যারা গাছের প্রেমে পড়ে, আমি মনে করি তাদের ভিতরে কোনো অহংকার থাকে না। এই গাছের প্রতি যাদের মায়া আছে। প্রত্যেকটি গাছ দেখেন আপনি, প্রত্যেকটি গাছ দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটি গাছ একদম আদর্শ। দেখেন, এই দেখেন প্রত্যেকটি গাছ, আসেন দেখেন মাশাআল্লাহ, এই দেখেন গাছগুলো দেখেন, সব একদম সুন্দর গাছ। দেখেন গাছগুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতন গাছ। প্রত্যেকটি গাছ একই কোয়ালিটির। আপনারা একই কোয়ালিটির গাছ, এই কোয়ালিটির গাছগুলো যদি ক্রয় করতে চান, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম গোল সেট আপের। কি মনে হয় লাভ হবে না? এই চারাগুলো যদি আপনি নিয়ে ছাদ বাগানে রাখেন বা বাড়ির আঙিনায় রাখেন, আমি মনে করি যে আপনার প্রত্যেকটি গাছ চেয়ে 12 মাস ফল দেবে এবং আপনার পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করবে। কেমন? এটা সবজি হিসেবে খেতে পারবেন এবং পাকাও খেতে পারবেন। সবজি হিসেবে খেলে আপনার মাংসর যে, মানে গরুর মাংসের যে প্রোটিনটা, এটাই বলো পেয়ে যাবেন। এটাতে বার্গার হয় বাইরে, চিপস হয়, বিভিন্ন সবজি খেতে পারি আমরা সবাই জানি, এঁচোড় খাই, তারপর কাঁঠাল সিদ্ধ খাই। এই একটা দিয়েই আপনি বিভিন্ন তরকারি বা বিভিন্ন কাঁচা পাকা ফ্লেভারে আপনি খেতে পারবেন। যাই হোক, আজকে আপনাদের খালি কাঁঠালের চারার ভিডিওটাই দেখালাম যে আমাদের কাছে কত চারা আছে। একটু আসেন, এসে যদি এখান থেকে দেখান, আমি ওই মাথার থেকে আসছি, সব জিও ব্যাগ করা প্রিমিয়ার কোয়ালিটির গাছ। দেখেন আমার এই বাগানের ভিতরে সুন্দর করে সাজাই রেখেছি। যাই হোক, আপনারা দেখেন প্রত্যেকটি গাছ, এগুলো নতুন, ওপাশেরগুলো দেওয়ার, এগুলো আগে করা। যাই হোক, আজকে যারা ভিডিওটি দেখলেন, যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা গাছগুলো দেখে শুনে ভিডিও কলে দেখে শুনে ক্রয় করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দেবেন। আপনাদের পছন্দের গাছটি দেখে শুনে ক্রয় করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।